হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকের ওয়েদারটা ছিল অনেক সুন্দর। সো আমি ভাবলাম এই ওয়েদারে একটা ভিডিও বানানোই যায়। সো এখন যেহেতু আমের সিজন, আমি একটা আমের ভিডিও বানাইতেই পারি। সো আমি একটা আমের আজকে ডিজাইন করে দেখাবো, আম কীভাবে কেটে ডিজাইন করতে হয়। So let's get started. So এখানে আমি অনেক সুন্দর একটা কিউট আম নিয়ে নিয়েছি। এই আমের সিজনে আমরা কী কী করি সব জানাবো এই ভিডিওতে। আর আমি আছি তোমার সাথে মোহাম্মদ শিহাব। তো তোমরা যারা এবার অনলাইনে পাঞ্জাবি কিনতে চাইতেছো তাদের জন্য আমি অনেক কষ্ট করে খুঁজে একটি বিশ্বস্ত পেজ বের করেছি, যেখানে তোমরা অথেন্টিক প্রোডাক্টটা পাবা। আমার ডেসক্রিপশনে সেই পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আর চাইলে তোমরা ফেসবুকে গিয়ে সার্চ করতে পারো ফাইজান লিখে। সো তোমরা ফাইজানে অনেক অহরহ পাঞ্জাবি পেয়ে যাবে অ্যাভেলেবেল, এবং কি অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি। সো চাইলে এখনই আমার ডিসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করে তাদের ফেসবুক পেজটি ভিজিট করতে পারো। যাই হোক গাইস, তোমরা খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাবে। এবার চলে আসে আমাদের মূল ভিডিওতে। আমাদের বাসার সামনে একটি অনেক সুন্দর একটি আম গাছ আছে। তো আমি সেখান থেকে না, আমি বাজার থেকে একটি আম নিয়ে আসছি। আম নিয়ে আসার পরে এই আমটিকে আমি ধুয়ে নিয়ে যাবো আমার স্টুডিওতে। এই যে আমার ভাঙাচোরা স্টুডিও, তো এই যে দেখা আমার স্টুডিওটা রেডি হয়ে গেছে। সো এখন আমরা আমের ডিজাইনটা করব। যাই হোক গাইস, এখানে আমি নিয়ে নিয়েছিলাম একটা ছুরি। তো এবার আম কাটার পালা। এই যে নিয়ে নিয়েছি আম, এই যে ছুরি। সো এবার এটাকে অনেক সুন্দর করে ডিজাইন করব, এটাকে অনেক সুন্দর করে কেটে নিব। সো এইরকমভাবে কেটে নেওয়ার পরে এখান থেকে এটাকে ভালো মতন কেটে নিব। কেটে নেওয়ার পরে আমার দেখে আর সহ্য হতেছিল না, তাই আমি এখান থেকে টপত করে একটা মুখেও দিয়ে দিই। যাই হোক গাইস, তারপরে এটাকে খুব সুন্দর করে লম্বা লম্বা আকারে কিউব সাইজ করে কেটে নিয়েছিলাম। এবার দেখবো আমাদের ডিজাইনটা হয়েছে নাকি। ও নো, এবারের ডিজাইনটা তেমন সুন্দর হয় নাই। সো আমরা আমাদের আরেকটা পার্ট আছে, সো সেটা দিয়ে আমরা ট্রাই করব। সো আমরা পরের পার্টটা কেটে নিতেছিলাম, আর ওইখান থেকে তো আমি একটা অবধ করে খায়াও ফেলছিলাম। সো এটাকে অনেক সুন্দর করে ট্রাই করার চেষ্টা করব। সো দেখি হয় নাকি। সো এটাকে কিউব সাইজ করে কেটে নেওয়ার ইয়ে করছিলাম। ও নো গাইস, এটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর হয়েছে। আর এখানে গাইস রস পড়তেছিল, আর আমি তো আমার আম্মুর জুতার কথা ভাবতেছিলাম। তো তোমরাও কাটার আগে একটু ভাবে নিও, আর নিচে কিছু পড়লে ওগুলো একটু মুইসা নিও, নাহলে কিন্তু আম্মুর জুতা সোজা তোমার পিঠে। আর এখানে আমাদের আরহাম ও আম খাইতেছে, দেখেন গাইস কি অবস্থা করছে, সাইডে সাইডে ফালায় একদম পুরো ভইরা ফেলছে। সো এখানে আমি আমার বড়াটাকে এখানে ফালায় দিই আর কি, আমের যেই একটা কি জানি বলে ওইটাকে, যাই হোক গাইস। সো এই পুরো ভিডিওটি দেখার জন্য তোমাকে ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও কিছু অবশ্যই কমেন্ট করে জানাও, সাবস্ক্রাইব করতে ভুলবা না। আল্লাহ হাফেজ।